আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে আসলে নিয়ে আসলাম আজকে একটি ব্যতিক্রমী জিনিস দেখানোর জন্য। এটা হচ্ছে একটি স্থান, যে স্থানে মানুষ প্রতি সপ্তাহেই চলে আসে মায়ার টানে। আজকে দেখাবো আপনাদের এখানে কতগুলো বট গাছ রয়েছে। বট গাছগুলো দিয়ে ভরপুর একটি স্থানে এতগুলো বট গাছ কোথাও পাবেন না। তাহলে দর্শক, আমরা চলুন হাঁটতে হাঁটতে দেখতে থাকি এই স্থানে কতগুলো বট গাছ রয়েছে। বট গাছ দেখানোর উদ্দেশ্য হচ্ছে এইরকম শতবর্ষীয় বট গাছ আপনারা কোথাও পাবেন না। এই স্থানটি আসলে ভাওয়াল মির্জাপুরের একটি ঐতিহ্যগত স্থান, যে স্থানে নাকি মানুষ প্রতি সপ্তাহেই বুধবার দিন আসে হাটে বসার জন্য। হাটটি জনপ্রিয় এই কারণে যে শতবর্ষীয় একটি হাট। আমার বাপ দাদাদের আমল তো রয়েছে, সে আমলের আগেও যতগুলো আমল রয়েছে সে আমলে এই বটগাছগুলো রয়েছে স্মৃতি হিসেবে। আপনাদেরকে দেখানোর জন্য আমরা বিভিন্নভাবে হাঁটতেছি পুরাতন পুরাতন বটগাছগুলো দেখানোর উদ্দেশ্যে। আমার পিছনে যে বটগাছটি দেখতে পারতেছেন সেটার বয়সও প্রায় 150-200 বছরের কম না। এরকম আরেকটি বটগাছ আপনারা দেখতে পারতেছেন। এই তো আমরা আরেকটি পুরাতন বটগাছের মধ্যে চলে এসেছি। এই বটগাছটিও প্রায় শতবর্ষীয়, প্রায় 200 বছরের পুরাতন। আপনারা যারা ভাওয়াল মির্জাপুর, সুদূর গাজীপুর থেকে আসবেন, তারা এই স্থানটি, মনোরম দৃশ্যটি দেখার জন্য উপভোগ করতে পারবেন। আমরা সবসময়ই এখানে আসি দেখার উদ্দেশ্যে হচ্ছে এটাই যে বটগাছগুলো অনেক পুরাতন। আপনাদেরকে ব্যতিক্রমী কিছু দেখাবো বলেই আমাদের উদ্দেশ্য। এখানে প্রায় 20টার উপরে বটগাছ আছে, আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর উদ্দেশ্যে। আজকে হচ্ছে মঙ্গলবার, কালকে হাটটি বসবে। এখানে জনপ্রিয় হাটটি বসে। আপনাদেরকে দেখাবো যে এই জমজমাট হাটটি কি টানে মানুষ এখানে ছুটে আসে। কারো বাজার করার উদ্দেশ্যে আসে, কারো বাজার ছাড়াও আসে। বাজার ছাড়া আপনারা যদি এখানে ঘোরাঘুরির জন্য আসেন, তারপরেও আপনারা দেখতে পাবেন কতটা মনোরম একটি জায়গা, শান্ত পরিবেশ। শান্ত পরিবেশে এই যে দেখতে পারতেছেন, এটি হচ্ছে বটগাছের একটি আমরা এখানে আসার জন্য সবসময়, দিদি একটু কথা বলি, এই বট গাছগুলোর বয়স কিরকম হবে?
মনে করেন প্রায় 100 বছর হয়ে গেছে গা।
100 বছর।
হ্যাঁ, এই যে একটা ও না একটা।
এখানে কতগুলো বট গাছ হবে?
মনে করেন তাও তো 100-150 হইবই।
100-150 বট গাছ।
হ্যাঁ।
মাশাআল্লাহ। আপনাদেরকে আমি মাত্র 20টার কথা বলেছি, অনেকগুলো বট গাছ আছে। দেখি কতগুলো বট গাছ আছে, ঘুরতে ঘুরতে আমরা আসেন।
দেখেন গা, উমরাও আছে, উমরাও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা অবশ্যই যাব, এদিকটা দেখে যাই।
কাপড়গুলো কাছে না কোনে বাংলি কষে ওই জন্য একটা টিয়া কালার একটা বাড়ি আছে না, ওখানে ব্যাগ
ও, এই যে বট গাছ দেখতে পারতেছেন।
হ্যাঁ, বড় গাছ এগুলো দেখান লাগবে না, এগুলো এমনি দেখান যাবে।
বট গাছে আপনারা যদি কখনো এখানে ঘুরতে আসেন তাহলে দেখতে পাবেন যে কত শতবর্ষীয় বট গাছগুলো রয়েছে। আমরা ওইখানে দুইটি বট গাছ রেখে এসেছি, দেখাই আপনাদের। অত্যন্ত শান্ত পরিবেশে সারাটি সপ্তাহ জুড়ে মানুষ এখানে থাকে, শান্ত পরিবেশ। আপনারা দেখতেই পারতেছেন কত শতবর্ষীয় বটগাছগুলো রয়েছে এখানে। আমার সামনে একটি মসজিদ দেখতে পারতেছেন, মসজিদের সামনে একটি বটগাছ। আমরা এখন আস্তে আস্তে ধীরে ধীরে যাচ্ছি আরো কিছু বটগাছ দেখানোর উদ্দেশ্যে। দর্শক, বটগাছগুলো এমন একটা স্থানে পড়েছে যে স্থানটা নাকি খুবই সুন্দর একটি পরিবেশ। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন এখানে এসে ঘুরে যেতে পারেন, যাতে করে প্রকৃতির সান্নিধ্য পেতে পারেন। আপনারা দেখতেই পারতেছেন এটি খোলামেলা জায়গা, এখানে আসতে কোনো ই লাগে না। এই যে একটি পুরাতন বটগাছ দেখতে পারতেছেন, এখানে প্রতি সপ্তাহে হাট বসে, সাপ্তাহিক হাটে আপনারা দেখতে পারেন। আমরা গ্রামীণ ঐতিহ্যকে ফুটিয়ে তোলাই আসলে আমাদের মূল উদ্দেশ্য। সামনে একটি বাঁশের বাজার রয়েছে, যেখানে কিনা বাঁশ ক্রয় বিক্রয় করা হয়। এখান থেকে বিভিন্ন ট্রলারে করে বাঁশ বিভিন্ন স্থানে নেওয়া হয়। আপনারা দেখতে পারতেছেন দর্শক, এটা হচ্ছে নদীর এক পাশ। এক পাশে আপনারা যদি দেখতে চান আসতে পারেন, ঘুরে যেতে পারেন। আমরা যেহেতু আপনাদেরকে শতবর্ষীয় বটগাছগুলো দেখাচ্ছি, চলুন দর্শক আরও কিছু বটগাছ আপনাদের দেখাই। আমার সামনে এখানে একটি বটগাছ রেখে গেলাম। এটা একটা পুরাতন বটগাছ। তোমার বাসা কি এখানে? এই আমার সাথে সাথে ও ঘুরতেছে, তাই একটু দর্শক আপনাদের দেখালাম। এই স্থানটি কালকে কানায় কানায় ভর্তি থাকবে দর্শক। আমরা কালকেও ইনশাল্লাহ আপনাদের এখান থেকে ভিডিও করে দেখাবো। চলুন দর্শক, এখানকার কিছু বটগাছগুলো দেখাই আপনাদের। আমার পিছনে আরেকটি শতবর্ষীয় বটগাছ রয়েছে দর্শক, এটিও অনেক পুরাতন। যে বটগাছগুলো দেখতে অনেক মানুষ আসে এখানে। এটি গাজীপুর জেলার ভাওয়াল মির্জাপুরে একটি স্থানীয় হাটের স্থান, যেটা কিনা প্রতি বুধবার, সাপ্তাহিক বুধবারই বসে। আমরা আরও কিছু বটগাছ দেখাবো আপনাদের। সবগুলো দেখানোর জন্য উদ্যোগ নিয়েছি, দেখি কতটুকু পারি। কালকে বাজারের জন্য অলরেডি আজকে থেকে অনেকে প্রস্তুতি নিচ্ছে এখানে বসার উদ্দেশ্যে। দর্শক, আমার পিছনে আরেকটি এই যে বটগাছ দেখতে পারতেছেন, শতবর্ষীয় বটগাছ, এটিও অনেক বড়। আমরা আরো কিছু বটগাছের কাছে যাচ্ছি। আমার পিছনে দেখতে পারতেছেন আর একটি শতবর্ষীয় বটগাছ, অতি পুরাতন। জানি না ক্যামেরাতে কতটুকু দেখতে পারতেছেন আপনারা। শতবর্ষীয় বটগাছগুলো দেখতে আপনাদের আসতে হবে, এসে আপনারা দেখতে পারেন।
এই স্থানটিকে আজকে দেখানোর উদ্দেশ্যই হচ্ছে, বট গাছ তো সকলেই দেখেন, কিন্তু একসাথে এতগুলো বট গাছ একটি স্থানে কোথাও খুঁজে পাবেন না। দর্শক, আরেকটি বট গাছ দেখতে পাচ্ছেন, এরও বয়স কমপক্ষে 150 বছর। আমরা যখন এই হাটে আসি তখন এই বাজারটা খুব জমজমাট থাকে, প্রতি বুধবার বসে। এটা হচ্ছে একটি স্থানীয় মাছ বাজার। মাছ বাজারের বট গাছ দেখতে পারলেন। আমরা আরো কিছু বট গাছ দেখার উদ্দেশ্যে হাঁটতেছি। আমার পিছনে রয়েছে আরেকটি বট গাছ, দেখতেই পারতেছেন কতটা শতবর্ষীয় পুরাতন। এখানে এক কাকা আছে, কাকা একটু কথা বলি। এই বট গাছটার বয়স কিরকম হবে?
কোন বট গাছটা?
এই যে পিছনে।
এটা?
জি জি।
এটার বয়স হবে 45 বছর। 45 হবে না, 40-42 এরকম।
40-42 বছর।
হ্যাঁ, এটার বয়স।
এই যে পিছনের এই বট গাছটির বয়স প্রায় 42 বছর বলতেছে। শতবর্ষীয় না, 100 বছর হয় নাই এটার?
না না না, এটা 42 বছর। এটা যখন বোনা হয়েছে তখন আমরা জানি।
42 বছর। ও, আপনারা জানেন।
হুম।
তাহলে দর্শক, এটা হচ্ছে 42 বছর বয়সের একটি বট গাছ। দেখতেই পারতেছেন 42 বছর বয়সে কতটা শাখা প্রশাখা দিয়ে ভরপুর বট গাছটি। ভাওয়াল মির্জাপুরের ঐতিহ্য বলা যায় বট গাছগুলো। আমরা দর্শক আরো কিছু বট গাছ দেখানোর উদ্দেশ্যে যাচ্ছি। রাস্তা প্রচুর দুর্গম। আমরা এখন একটু ব্রিজের উপরে যাব হাঁটতে হাঁটতে। এখান থেকেও অনেকগুলো বট গাছ দেখতে পারবেন দর্শক। ভাওয়াল মির্জাপুরের ঐতিহ্যগত দিক বলতে চারপাশে নদী, এই নদীগুলো ভাওয়াল মির্জাপুরকে ধরে রেখেছে। দূর দূরান্ত থেকে মানুষ এখানে প্রতি সপ্তাহে হাটে আসে। সাপ্তাহিক হাট বুধবার বসে। আজকে মঙ্গলবার, কালকে আপনারা এই স্থানটি দেখতে পারবেন ভরপুরে মানুষ মাছ ধরে বিভিন্ন জাল শুকাতে দিয়েছে, দেখতেই পারতেছেন। আমরা এখন একটি ব্রিজের উপরে আছি।
আমার পিছনে আরেকটি শতবর্ষীয় বটগাছ রয়েছে, দেখতে পারতেছেন দর্শক। কতটা মনোরম দৃশ্য, এখানে না আসলে আপনারা বুঝবেন না। আমার পিছনে যে বটগাছগুলো দেখতে পারতেছেন, এই যে দূর দূরান্তে আরও অনেক বটগাছ রয়েছে, কাছে গেলে বুঝতে পারবেন। মনোরম একটি প্রাকৃতিক দৃশ্যে ভরা আমাদের এই ভাওয়াল মির্জাপুর স্থানটি। ভাওয়াল মির্জাপুর স্থানটি গাজীপুর জেলায় অবস্থিত। চলে আসুন ভাওয়াল মির্জাপুর দেখার জন্য। রাস্তাঘাট প্রায় নিরিবিলি বলাই চলে। তাহলে দর্শক আজকে এ পর্যন্তই। বাকি বটগাছগুলো ইনশাল্লাহ আবার কালকে দেখাতে পারি। কালকে হাটে এসে আপনাদের দেখাবো কতগুলো লোকজন রয়েছে। তাহলে দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, যেমন তেমনই আসাল।
শতবর্ষীয় বটগাছগুলো আপনারা দেখতে পারতেছেন। আমরা আসলে পূর্ণাঙ্গ ঘুরতে পারতেছি না, অনেক বড় একটি অঞ্চল, হাটটিও বিশাল বড়। কালকে ইনশাল্লাহ বাকিটা দেখাবো, এই কামনা।